আওয়ামী লীগ একদিক দিয়ে লাগাইছে, লাগাইয়া বলছে আমাদের কথা শুনতে হবে নতুবা তোমার হাজতে ঢুকামো। আবার আরেকজনে কইছে আমাদের কথা যদি না শোনো তোমারে ফাঁসি দিব। জামাতরে নিবন্ধনটা বাতিলের পরে আপনার খেয়াল আছে কিনা জানি না, পাঁচই আগস্টে এই ওয়াকার জামাতের নামটা প্রথম নিছে। কারণ কি জানেন, জামাতে ডাইকা কইছে এই দেশে রাজনীতি করবেন করলে আপনার সামনে একটা মাত্র রাস্তা, বাইরে যাইয়া ডিক্লার করতে হবে যে বাংলাদেশের দুইটা এন্টিটি, দুইটা গ্রুপই শুধু দেশপ্রেমিক, একটা হইছে বাংলাদেশ আর্মি আর একটা হইছে জামাত ইসলামী। শফিক বলছে বাংলাদেশে শুধু দুইটা গ্রুপ দেশপ্রেমিক, একটা হইছে জামাত ইসলামী আর একটা হইছে বাংলাদেশ আর্মি। এই কথাটা শফিকের কথাটা, এটা ছিল রয়ের প্রেসক্রিপশন থ্রু ওয়াকার। কন্টিনিউয়াসলি জামাতকে বলছে বাংলাদেশ, আবার আরো বলছে জামাতরে যে আপনারা যদি সঠিক নির্বাচন হয় পনেরো থেকে বিশটা সিট পাইবেন, এর বেশি পাইবেন না। আপনারা যদি এখন বিরোধী দল হইতে চান অথবা সরকার গঠন করতে চান, ওয়াকার বলছে তাইলে আমি আপনাদের একমাত্র সলিউশন, আমার কথা আপনাদের শুনতে হবে। এখন Jamaat Islami become the slave of General Waker. R general Waker general ওয়াকারের যে লেটেস্ট যে বিতর্কটা তৈরি হয়েছে যে এখন জামাত ইদানিং এমন কিছু কাজ করতেছে, লোকজন দেখে যে জামাতের যে মূল নীতি, জামাতের যে আদর্শ, এই আদর্শের সাথে এই কর্মকাণ্ডগুলো ম্যাচ করে না। কি ম্যাচ করে না? বাংলাদেশের মানুষ যারা জামাতকে গ্রহণ না করলেও অপছন্দ করে না, তাদের সত্যকে স্বীকার করে, নীতিবোধকে প্রশংসা করে, তারাও বলে যে তোমরা হিন্দুদের দায়িকা পূজা দাও, আমরা মাইনা নেই, কিন্তু এমন লোকরে দায়িত্ব না যারা চিহ্নিত র, যারা চিহ্নিত আওয়ামী লীগের দোসর, যারা চিহ্নিত ভারতের বেনিফিশিয়ারি, তাদেরকে দায়িত্ব না। তা নাই, তারা সন্তোষ শর্মা কালবেলা না পালবেলা পত্রিকা সম্পাদকরে ডাকছে। এখন কেউ কেউ বলে সন্তোষ শর্মা রয়ের যে এজেন্ট, লোকজন বলে, এর কি কারো প্রমাণ আছে? আমি জিজ্ঞাসা করি, সিআইএ, কেজিবি, র, এমআই সিক্স এরা যদি কোনো কাজ করে, হেরা কি তাদের আইডিটা ঝুলায় রাখে বলে দেখো আমি র? জামাতের এই অনুষ্ঠানে সন্তোষ শর্মাকে ডাকা মূলত এটা জামাতের সিদ্ধান্ত না, জামাত নিবন্ধনের জন্য ওয়াকারের দ্বারা ব্ল্যাকমেইল হইতেছে। দেশের সংবিধানে বিশ্বাস করেন, দেশের আইনে বিশ্বাস করেন, সেক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলামী এই দলটার নিবন্ধন বাতিল করা স্রেফ ছিল আওয়ামী সরকারের স্বেচ্ছাচারিতা এবং এটা ছিল রয়ের ডিরেকশন, ভারতীয় হাই কমিশনের নির্দেশে, রয়ের নির্দেশে, ভারতের নির্দেশে তারা জামাত ইসলামের ছয়জন নিরপরাধ নেতাকে মৃত্যুদণ্ড কার্যকর করার পরে বলে দিল তোমাদেরকে আর আমাদের দরকার নেই, তোমরা রাজনীতি করতে পারবা না।
রাজনৈতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম।
Given no choice, given no explanation, no logical standing, তাদের নিবন্ধনটা বাতিল করছে। বাংলাদেশের একটা লেজিটিমেট, একটা বোনাফাইড রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং এই দলটা যারা করে তাদের ভিতরে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট জামাত ইসলামীর নেতা কর্মীরা স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছে এবং এরা সবাই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। ওই দলের নিবন্ধন বাতিল করার অধিকার বাংলাদেশের সংবিধান কাউকে দেয় নাই। যারা নিবন্ধন বাতিলের মতো কোনো কাজ উনিশশো বাহাত্তর সালের পর থেকে আজ অবধি কোনোদিন করে নাই, তারা সুনাগরিকের দায়িত্ব পালন করছে, দেশে হসপিটাল তৈরি করছে, দেশে স্কুল তৈরি করছে, দেশে আহ লোকজনদেরকে আহ ব্যবসা বাণিজ্যে সাহায্য করছে, যারাই করছে। এখন আপনি বা আমি আরেকজন বলতে পারি ওনারা শুধু জামাতিদের সাহায্য করছে। ফর এক্সাম্পল, জামাতিরা যদি এক লক্ষ হয়, ওই এক লক্ষ লোকের তো কাজ তো দিচ্ছে, বেকার সমস্যা এক লক্ষ লোকের গেছে তো, দেশের একটা জনগোষ্ঠী কাজে তো লাগছে লাগছে তাদের নিবন্ধনটা তারা বাতিল করে দিচ্ছে। মীরজাফর ওয়াকারুজ্জামানকে এবং চুপ্পুকে তাদের আসন থেকে সরানো তাদের একমাত্র পথ।
এক্স্যাক্টলি।
সেদিন বলছে আমরা সবাইরে মাফ কইরা দিছি, এই বক্তব্যটা ওনার ভুল ছিল। জামাত ইসলামের আমির শফিকুর রহমানের কোনো এখতিয়ার ছিল না সবাইকে মাফ করে দেয়া। উনি যদি উদারভাবে জামাতে শুরার, মজলিসে শুরার মিটিং এ সবাইকে ডেকে বলতো যে আপনারা যারা ভিকটিম আপনারা সিদ্ধান্ত নেন মাফ করবেন না বিচার চান, এটা নিয়ে আপনারা স্টেটমেন্ট দেন, আমি এটার উপরে কোনো মন্তব্য করব না। উনি এই কাজটা করলে আপনার মনে হয় না যে বুদ্ধিমানের মতো কাজ হতো? শফিক রহমান, ডক্টর শফিকুর রহমান এবং তার ছেলে এবং তার পরিবার অনেক অত্যাচারিত, একের পর এক ওনাদেরকে জঙ্গি বইলা গ্রেপ্তার করা হয়েছে, ওনার ছেলে ডাক্তার তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং ওনাকে হাজতে নিয়ে শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে, ভুগছে, কোনো সন্দেহ নাই। কিন্তু উনি এই মাফ কইরা দিছি, উনি হযরত ওমর হইতে গেছে, আস্তাগফিরুল্লাহ, উনি মহামানব মহানুভব হইতে গেছে, এটা ওনার ভুল সিদ্ধান্ত ছিল। ওনার উচিত ছিল আল্লামা নিজামী, মতিউর রহমান নিজামী তার পরিবারকে ডেকে বলা উচিত ছিল যে মাফ করবেন কি করবেন না আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা স্টেটমেন্ট নেন। আল্লামা দেলোয়ার সাইদিকে ডেকে তার পরিবারকে বলা উচিত ছিল আপনারা মাফ করবেন কি করবেন না, আপনারা বক্তব্য দেন, ঠিক আছে। তারা এটা না করে উনি এককভাবে সিদ্ধান্ত নিলেন উনি মাফ করে দিছে, এবং এখন মরিয়া হয়ে উঠছে তার দলের নিবন্ধন পাওয়ার জন্য। আপনি এই যে মরিয়া হয়ে গেছে নিবন্ধন পাওয়ার জন্য, এজন্য উনি নিজেকে ব্ল্যাকমেলের শিকার করতেছেন। সন্তোষ শর্মা বিতর্কিত ব্যক্তি, whether he is wrong or not, যেহেতু তার ব্যাংক অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেছে, সে দুর্নীতির সাথে জড়িত ছিল। এ ধরনের একটা বিতর্কিত লোককে কেন আপনারা মিটিং এ ডেকে এ ধরনের রিস্ক নিলেন? কাশ্মীরে যেই হত্যাকাণ্ডটা হয়েছে, তারা বলছে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে। এখন বিভিন্ন সেক্টর থেকে, শুধু পাকিস্তান থেকে না, বিশ্বব্যাপী বিভিন্ন জায়গা থেকে এই অ্যাটাকটাকে পর্যালোচনা করে এখন অনেক লোকজন বলছে যে ভারত ইচ্ছা করে এই সাবজেক্টটাকে হত্যাকাণ্ড হিসাবে দেখিয়ে বিশ্বের কাছ থেকে সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছে এবং জঙ্গি তৎপরতা ব্যাখ্যা করে অ্যান্টাই মুসলিম একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছে। এখন এর একটা প্রমাণ গতকালকের হয়েছে। গতকালকের হঠাৎ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে ওখানকার কোন রিপোর্টিং কেউ যেন লাইভ না করে, অর্থাৎ যা কিছু করবে সেন্সর করা হবে, রেকর্ড করো, আমরা এডিট করে দিব, তোমরা কোনটা বলতে পারবা আর কোনটা বলতে পারবা না। জামাত ইসলামী রাজনৈতিক দল হিসাবে তাদের নিবন্ধনটা অনতিবিলম্বে ফেরত দেওয়া উচিত। ট্র্যাপ বা মানি ট্র্যাপের শিকার হয়েছে, আমি এটা বিশ্বাস করি না। কারণ জামাতের নেতা নেত্রীরা তারা কোথাও গিয়ে হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপের মতো কাজের মধ্যে পা দিবে, জামাতের কোন নেতাকে এইভাবে দেখা যায় না, তাদের চরিত্রের সাথে এটা মেলে না। কোন একটা জায়গায় গিয়ে তারা এই ধরনের ভুল করবে, আহ জামাতের আহ লোকজনের প্রিভিয়াস কার্যকলাপ এটা প্রমাণ করে না। দেয়ারফর আমি এটা কখনোই বিশ্বাস করি না জামাতের কোন নেতার বিরুদ্ধে হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইদানিং এক জঘন্য মহিলা মাথায় হিজাব পরে জামাতের আমির সম্পর্কে যেভাবে কুৎসা রচনা করে বেড়াচ্ছে, আমি তার তীব্র নিন্দা জানাই। এটা কেউই বিশ্বাস করবে না যে ডক্টর শফিক রহমানের আহ চরিত্র নিয়ে কালিমালেপন করার মতো কোনো সুযোগ রয়েছে কোথাও। উনি এমন কোন কার্যকলাপ ওনার জীবদ্দশা উনি করেনি। এখন ওনাকে ব্যাডমাউথ করার জন্য আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছে, বিএনপি উঠে পড়ে লেগেছে ওনার চরিত্র চরিত্রে কালিমালেপন করার জন্য। আমরা এটা প্রতিবাদ জানাই। এখন দুইটা সাবজেক্ট আমার সামনে আসে। অনেকেই আমাকে বলেছে যে উনি কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন, উনি বিএনপির চেয়ারপারসনের সাথে দেখা করেছেন, উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করেছেন। বেগম জিয়া অথবা তারেক জিয়া হয়তো ওনাকে প্রেসার দিয়েছে যে ওনাদের নির্বাচনের যে এজেন্ডা এটাকে সাপোর্ট করতে জোর দিতে। দর্শকবৃন্দ, ভদ্রভাবে এই বিষয়টাকে যদি আমি একটু পর্যালোচনা করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের একটা হচ্ছে কনভেনশনাল রাজনীতি। গত তেপ্পান্ন বছরের রাজনৈতিক দলগুলো এই দুর্নীতিগ্রস্ত বস্তা পচা রাজনীতি করে আসছে। সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, কমিউনিস্ট পার্টি বলেন, ন্যাপ বলেন, যারা সবাই এই বস্তা পচা রাজনীতি করে আসছে। জামাত কি তার বাইরে? জামাত সৎ, কিন্তু তারা কি নতুন ভাবে এমন কোন একটা রাস্তা বের করতে পেরেছে যে তারা রাজনীতিকে সঠিকভাবে মূল্যায়ন করে যে তারা সরকার গঠন করবে, তারা ভালো ব্যবসা তৈরি করতে পারবে, বা তারা এমপ্লয়মেন্ট তৈরি করতে পারবে, তারা হসপিটাল তৈরি করতে পারবে, তারা স্কুল তৈরি করতে পারবে? কিন্তু একটা কথা, এত ভালো কাজ করার পরেও এই ভালো কাজগুলো সুনাম অর্জনকে কাজে লাগানোর মতো কোনো প্ল্যান জামাতের নাই। সবাই কি বলবে জানেন? জামাত চাকরি জোগাড় করে দেয় ভালো, কিন্তু চাকরি করার পরে ওই লোক জামাত আর ভোট দেয় না। আজকে জামাতের শিবির করে, কিন্তু যেই মুহূর্তে বৃহত্তর একটা স্বার্থ নিয়ে জামাত মাঠে নামবে, দেখা যায় ইলেকশনে তারা একের পর এক ভুল লোকরে নমিনেট করে এবং দেখা যায় নির্বাচন শেষে তারা এমপি হয় না, তারা নির্বাচিত হয় না। এখন একটা কথা আছে, আপনি খুব ভালো ফুটবল খেলোয়াড়, আপনি খুব ভালো মিডল ফিল্ডার, কিন্তু স্ট্রাইকারও নাই আর যে স্কোরার তাও নাই। সারাদিন বল মিডল ফিল্ডার নিয়ে মাঝ পথে খালি ফুটবল নিয়ে দৌড়াইব, কিন্তু গোল করতে পারে না। জামাত পাকিস্তানেও গোল করতে পারে না, জামাত বাংলাদেশেও গোল করতে পারে না। আমি সবসময় বলছি, মডার্নাইজেশনের ক্ষেত্রে, একটা পলিসি এক্সিকিউশনের ক্ষেত্রে, দূরদর্শিতার ক্ষেত্রে জামাত সবসময় দুর্বল। এটা দুর্বল মা আল্লামা আবুল আলা মওদুদীর সময় ছিল, ওনার মৃত্যুর পরে জামাত এখন পর্যন্ত পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ হয় নাই, সরকার গঠন করে নাই, ধারে কাছেও যাইতে পারে নাই। একটা ভালো স্পেকট্রাম তৈরি করে বৃহত্তর জনগোষ্ঠীকে তাদের দলে টানতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশেও ঠিক তাই অবস্থা। বাংলাদেশে তারা এখন বিএনপির কথা শুনে, আওয়ামী লীগের কথা শুনে। আমাকে একজন বলছে, আস্তাগফিরুল্লাহ, একটা বাজে ভাবে বলছে, বলছে জামাত ইসলাম তো বিএনপির আর বিএনপির আর আওয়ামী লীগের দ্বিতীয় স্ত্রী। আমি বললাম এটা কি বললেন, আমি তো বুঝলাম না। বলছে আওয়ামী লীগের যখন দ্বিতীয় বউয়ের দরকার হয় তারা জামাতরে বগলে নেয়, আবার বিএনপিরও যখন দ্বিতীয় বউয়ের দরকার হয় তখন তারা জামাতরে বগলে নেয়, আর জামাত দ্বিতীয় বউ হইতে অনেক আগ্রহী।
রাজনৈতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম।
এখন এটার জবাব আমি দিতে পারবো না, এটার জবাব অন্য কেউ দিতে পারবে না, এর জবাব জামাতকে দিতে হবে। তারা কি প্রথম স্ত্রী হইতে চায়? তারা কি সরকার গঠন করতে চায়? নাকি বিরোধী দলের বকরির তিন নম্বর বাচ্চা হবে, দ্বিতীয় স্ত্রী হিসাবে বাংলাদেশের সরকারে থাকবে? এটা তাদের ব্যাপার। কিন্তু আমার মনে হয় হোয়েদার বিএনপি লন্ডনে বসে তাদেরকে চাপ দিয়েছে যে আমাদের নির্বাচন প্রক্রিয়া যান, it's a wrong theory. এবং বাংলাদেশে এসছে এবং এরা ওয়াকার বলছে যে আপনাদের নিবন্ধন ফেরত দেব, আপনাদেরকে ইলেকশনে সাহায্য করব, আমি তো ইমামতি করি, আমি আপনাদের দলে আছি। এটা ভণ্ডামি। ওয়াকারুজ্জামান হলো মীরজাফর ওয়াকারুজ্জামান।